সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমরা বিশ্বের বিভিন্ন যুদ্ধ সমূহ নিয়ে একটি সংক্ষিপ্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আসলে আমরা দেখে নিই কোন তথ্যগুলো আমরা খুব সুন্দর করে স্পষ্ট করে আমরা মুখস্থ করে রাখবো। প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয় 1914 সালে। প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় 1918 সালে। 1919 সালে ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন উইড্রো উইলসন। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রাজা ছিলেন পঞ্চম জর্জ। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় 1945 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও হেরি এস ট্রুম্যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমায় 1945 সালের 6ই আগস্টে বিস্ফোরিত বোমার নাম লিটল বয় এবং 9 আগস্টে বিস্ফোরিত বোমার নাম ফ্যাটম্যান। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বোমা নিক্ষেপ করা হয় হ্যারি এস ট্রুম্যানের নির্দেশে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির চ্যান্সেলর ছিলেন অ্যাডলফ হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালির প্রেসিডেন্ট ছিলেন বেনিতো মুসোলিনি। এরপর আমরা দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সম্রাট ছিলেন হিরোহিতো। অটারলুর যুদ্ধ সংঘটিত হয় 1815 সালে। অটারলুর যুদ্ধ সংঘটিত হয় ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে। অটারলুর যুদ্ধে ব্রিটেনের প্রধান সেনাপতি ছিলেন ডিউক অফ ওয়েলিংটন। অটারলুর যুদ্ধে ফ্রান্সের প্রধান সেনাপতি ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। অটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় 1949 সালে। এ পর্যন্ত আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় মোট 4 বার। প্রথম আফিমের যুদ্ধ সংঘটিত হয় 1839 সালে ব্রিটেন ও চীনের মধ্যে। ট্রাফালগারের যুদ্ধ সংঘটিত হয় 1805 সালে স্পেনে। ট্রাফালগারের যুদ্ধ সংঘটিত হয় ব্রিটেন এবং আরেকটি পক্ষ হচ্ছে ফ্রান্স ও স্পেন, বিজয়ী হয় ব্রিটেন। ক্রিমিয়ার যুদ্ধ সংঘটিত হয় 1853 থেকে 1856 সাল পর্যন্ত। লেডি উইথ ল্যাম্প নামটি জড়িত ক্রিমিয়ার যুদ্ধের সাথে। ইরান ইরাক যুদ্ধ সংঘটিত হয় 1980 থেকে 88 সাল পর্যন্ত। ইরান ও ইরাকের মধ্যে যুদ্ধের কারণ ছিল শাতিল আরব জলপথ। এরপর আমরা চলে আসি, দেখেন ফকল্যান্ডের যুদ্ধ সংঘটিত হয় 1980 সালে ব্রিটেন এবং আর্জেন্টিনার মধ্যে। বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় 624 খ্রিস্টাব্দে। ওহুদের যুদ্ধ সংঘটিত হয় 625 খ্রিস্টাব্দে। খন্দকের যুদ্ধ সংঘটিত হয় পঞ্চম হিজরিতে। হুদাইবিয়ার সন্ধির লেখক হজরত আলী। ক্রুসের যুদ্ধ সংঘটিত হয় 1095 থেকে 1291 সাল পর্যন্ত। আশা করি আপনারা এই তথ্যগুলো ভালো করে মুখস্থ করলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা প্রশ্ন কমন পেয়ে যাবেন। এবং মনে রাখবেন যে যারা আপনারা প্রতিটি ভিডিও দেখছেন এবং তথ্যগুলো মুখস্থ করছেন, আপনারা অবশ্যই অন্যদের থেকে এগিয়ে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনারা কষ্ট করে শেয়ার করবেন বা আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। এবং যাদের পিডিএফ দরকার হবে আপনারা আমাদের ইনবক্সে নক দেবেন, কমেন্টে না লিখে ইনবক্সে নক দিবেন। এবং আমাদের এই ভিডিও নিয়ে আপনাদের কোনো সমালোচনা আলোচনা থাকলে পজিটিভলি লেখার চেষ্টা করবেন যে আমরা আরও কি ইমপ্রুভ করতে পারি। ধন্যবাদ সবাইকে।